আলু দিয়ে কিমা দিয়ে ঝোল। হ্যাঁ, আলু দিয়ে কিমা দিয়ে কেন ডাইরেক্ট গোস্ত ব্যবহার করতে পারবো না? পারবেন, কিন্তু এই ডিশটা দেখেন ভাই একবার, আলু কিমা, সাথে আছে সীমিত পরিমাণে টমেটো, রাইস দিয়ে তো ভালো লাগেই লাগে, রুটি দিয়ে মানে অথবা পরোটা দিয়ে আরও জোস। সবার আগে আসেন শুরু থেকে শুরু করি। কড়াই, কড়াইতে আম্মু দিয়ে দিল তেল, তেল হচ্ছে গরম, সাথে দিয়ে দিল পেঁয়াজ, এবার এখানে দিব দালচিনি এলাচ। এই দেখেন দালচিনি এলাচ এসে পড়বে। এরপর কী হবে সবাই জানেন, ডান বাম ডান বাম করে খেলা শুরু হবে এবং পেঁয়াজটা একটু লাল লাল আমরা করে নেব। আমরা যে কিমাটা ইউজ করি সেটা গরুর কিমা ছিল, আপনারা খাসি বা মুরগির কিমা ইউজ করতে পারেন যদি অন্য ধর্মের থেকে থাকেন। আর কিমাটাকে আমরা একটু সিদ্ধ করে একটু কী বলে ওইটাকে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে একটু বাগার দিয়ে নিছি, তাছাড়া আর কিছুই না। এর মধ্যে দেখেন আম্মু একটু পানি দিয়ে দিল, এরপর এখানে আদা বাটা এবং রসুন বাটা আম্মু দিয়ে দিল পরিমাণ মতো, যেহেতু পেঁয়াজ আমাদের আছে পেঁয়াজ বাটা এখানে দেওয়ার প্রয়োজন নেই। এরপর হলুদ গুঁড়া, এরপরে আসবে আমাদের প্রাণপ্রিয় মরিচ গুঁড়া, সবাই জানেন। আদা বাটা রসুন বাটা আম্মু মনে হয় আরেকটু রয়ে গেছিলো, পরে আবার একটু অ্যাড করে সম্ভবত। দেখেন খেলা চলছে, খেলা চলছে, যা আসবে আমরা সব আপনাদের দেখাতে থাকবো। এ চলছে চলছে, খেলা আসছে। এরপর এখানে আসবে জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া এবং গরম মশলা, এই তিনটা আম্মু অ্যাড করে দিল শুধু গ্রানের জন্য এবং টেস্টের জন্য। যেহেতু পুরা গোস্তটাই আমাদের কিমা এবং আলু, এই মশলার খেলাটাই থাকবে বেশি, যাতে আমাদের স্বাদটা ভালো আসে। গোস্তের স্বাদ তো জানেনই। আর আলুটা অবশ্যই আপনারা কাটবেন হলো কিউব আকারে, ছোটো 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 করে সুন্দর, না হবে কুচি, না হবে বড়, না হবে ওয়েজেস, না হবে হলো আপনার ফ্রেঞ্চ ফ্রাই। এর মধ্যে এই দেখেন আম্মু টান টান করে নিয়ে আসলো মশলাটা, আমরা কিন্তু সব মশলা দিয়ে সুন্দর করে টান টান করে নিয়ে আসছি এটাকে। এরপর কী আসবে এটাও জানেন সবাই, পানি। পানি ছাড়া খেলা হবে না, কারণ পানি দিব তারপরে আবার কিমা গোস্ত ছাড়বো। তার আগে আম্মু টমেটো দিয়ে দিল। টমেটোটা দেওয়ার প্রধান কারণ হলো গ্রানের জন্য, গ্রানটা চেঞ্জ হয়ে যাবে, টেস্টটা চেঞ্জ হবে। টমেটো কিন্তু প্রায় একটা টমেটো তিন ভাগের এক ভাগ ছিল, বড় একটা টমেটোর। এই দেখেন ভালো করে আরও টান টান করবো, টান টান করে টমেটো আগে, তারপরে আসবে পানি। একদম এসে পড়লো পানি, এই এবং ডান বাম ডান বাম খেলা চলছে, খেলা এগিয়ে যাচ্ছে। এরপরে কী হবে কী হবে আম্মু ঢেকে দিচ্ছে, একটু সময় নিয়ে রিল্যাক্স হবে, তারপরে আসবে আমাদের প্রাণপ্রিয় কিমা। এই দেখেন কিমা, এটা কিমা আর কি ভুনা বলতে পারেন, এটাকে আমরা আর দেখাইনি, তার কারণ হলো সবাই পারবেন, কারণ এই সিদ্ধ করছে, সিদ্ধ করে হালকা পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে শুধুমাত্র ভুনা করা হয়েছে, আর তেমন কিছুই না। কারণ ডাইরেক্টও ইউজ করতে পারতাম যে এখানে কাঁচাটা যেটা দিলে রান্না হবে, কিন্তু ওইটার টেস্ট আবার অন্য মতো। আম্মু বললো ওইটা আবার অন্যভাবে একদিন রান্না করে দেখাবে ইনশাল্লাহ। এই দেখেন এর মধ্যে কিন্তু রিল্যাক্সে আমাদের রান্না হয়ে যাচ্ছে, খেলা চলছে। এর মধ্যে আম্মু কী চলে দিয়ে দিল, কাঁচামরিচ, ঝাল এবং গ্রানের জন্য। ঝাল বেশি খেলে বেশি মরিচ, ঝাল কম খেলে কম মরিচ, সোজা হিসাব। এরপরে ডান বাম ডান বাম চলছে, খেলা চলছে, খেলা এগিয়ে যাচ্ছে। এরপর কী হবে কী হবে আম্মু বলে দাও। আম্মু একটু পানি অ্যাড করবে, পানি অ্যাড করবে এবং আস্তে আস্তে এটা আরও কুক হবে এবং যত রিল্যাক্স রান্না হবে আলুগুলো সিদ্ধ হয়ে যাবে। এবং গোস্ত তো আমাদের হাফ রান্না করেই, যার কারণে আমরা গোস্ত লেট করে দিয়েছি এখানে।
এই যে আম্মু উঠিল, এটা রেডি টু ইট নাও। এটা রাইস দিয়ে ট্রাই করেন, আমরা ঘরে রাইস দিয়ে ট্রাই করছি, বেশি ভালো লাগছে। কিন্তু লাস্টের দিকে মনে হয় আমার রুটি দিয়ে বেশি ভালো লাগছে। লাস্টে হলো গরম মশলাটা অ্যাড করে, শুরুর দিকে আম্মু ধনিয়া গুঁড়া এবং জিরা গুঁড়াটা অ্যাড করছে। গরম মশলাটা অ্যাড করতে গরম মশলা সবাই জানে গরম মশলা গ্রান কীরকম, এবং গরম মশলা দেওয়ার কারণে স্বাদটা আরও কয়েক গুণ বেড়ে যায়। মনে হয় বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে, ভালো বৃষ্টির আওয়াজ আসতেছে। বলতে হবে বৃষ্টি বর্ষাকালে এই জিনিসটা অনেক ভালো লাগে। বৃষ্টি হলো একটা রহমত, এই রহমতের বৃষ্টি ভালোই লাগে। হ্যাঁ, ভালো বৃষ্টি পড়তেছে, দেখেন বৃষ্টির আওয়াজ আসতেছে, ঘরেই আসতেছে বৃষ্টি আওয়াজ জানলা খোলার পরপরই। যাক সুন্দর। এর মধ্যে কিন্তু আম্মু আমাদের কড়াই থেকে ইয়া নামিয়ে ফেললো তরকারি আমাদের রেডি। এটা মেন রান্না করেছে আপনার পাশে দেখছেন, এটা সেই সময় আম্মু রান্না করছিল মহরমে যে আমরা দুটো রোজা রেখেছিলাম, এই ওই সময় সেহরিতে রান্না করছে। বলা লাগে ইফতারে যে সেহরি রান্না করে আম্মুর এই ডিশগুলা সেরার সেরা, এগুলোর সাথে কোনো সময় ফাইট করা যাবে না এবং এটার উপরে কোনো সময় ডিশ হবেও না। এবং অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।